এই হারমোনিয়ামটা মাত্র পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেবো। এই পঙ্গু মানুষ আছে তাদের জন্য এই মালটা কমপ্লিট ওকে। এটা বিজয়ের মাস উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকা। গিজারের দাম পড়বে যে মাত্র তিন হাজার টাকা। এই ফিল্টার গুলো চালু পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বিজয়ের মাস উপলক্ষে আরো দুশো টাকা কম। এখানে একটা রেডিও আছে, এখানে একটা হান্ড্রেড টেন চুলা আছে, একটা সুইচ ডেলের বড় বড় প্রোগ্রামে ব্যবহার করতে পারবে, এটার দাম পড়বে যে আপনার। তারপর যে আছে আইপিএস চুলা আছে, বড় চুলা, চারটে স্পিকার মিলে এক্সট্রা সেট দুই হাজার টাকা। বড় ডেস্ক সেট সনির অরিজিনাল দুই হাজার ওয়াট, ইসিজি মেশিন দুই হাজার টাকা। আয়রন একটা, এটার দাম পড়বে যে আটশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। ব্লেন্ডার এটার দাম, সিলিং লাইট গুলো ছশো আছে, রাইস কুকার আছে, তো ওয়ালটনের কুলার কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে আটশো টাকা। এটার দাম পড়বে যে আটশো টাকা। সিলিং ফ্যান এটার দাম পড়বে যে আপনার রুম হিটার বারোশো টাকা। ইয়ের ওভেন এগুলো হইলে যে দুই হাজার টাকা করে। সিসি ক্যামেরা গুলো তিনশো টাকা করে। চালু একটা ল্যাপটপ আছে, এটার দাম পড়বে যে, এটা চালু করতে পারে নাই, দেখেন একবারে ফ্রেশ। তারপর যে ব্লুটুথের একটা স্পিকার আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে স্পিকার গুলো। এখানে মাইকের মেশিন আছে সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার। এখানে একটা সেট আছে, এটা পনেরোশো টাকা। নেবুলাইজারের দাম মূল্য যে আটশো টাকা। উপরে একটা সেট আছে, এটা অনেক পুরানা মডেল। এই চার্জার ফ্যানটা ডাবল ব্যাটারি লাগানো আছে। রুম হিটার বারোশো টাকা, জাপানি। এটার দাম পড়বে যে, এটা চালু, এখনো চালু। রাউটার গুলো পাঁচশো টাকা করে চালু। স্বর্ণ মাফার স্কেল আছে, এটার দাম পড়বে যে আপনার, এই নামটাই হলো এটা, এটা চালু টিভি, এটা মাত্র চার হাজার টাকা। যে কেতলি গুলো আছে পাঁচশো টাকা করে। হ্যাঁ, বড় ফ্যান, স্ট্যান্ড ফ্যান, এগুলো ওই সেটটার দাম পড়বে যে দুই হাজার টাকা। আর এই প্রেসার কুকারটা এক হাজার টাকা। মসজিদের বা মন্দিরে লাগাইতে পারবে এই স্পিকার গুলো।
আসসালামু আলাইকুম শ্যামল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যেহেতু আমাদের সেকেন্ড হ্যান্ড মাল, আপনারা মালগুলো বুঝে শুনে নেবেন এবং আমাদেরকে এই জিজ্ঞেস করবেন, যদি না বুঝেন যে মালটা ঠিক আছে কিনা আমরা বলে দেব। তবে মালগুলা বিশেষ করে এখন যে মালগুলো আছে এগুলো মোটামুটি চালু চালু মাল আছে। আর যদিও দিয়ে হ্যাঁ আর যদিও দিয়ে একটা খারাপ থাকে, এটা আমি বলে দেব।
আচ্ছা, যেটা চালু এটা চালু বলবেন। ওকে ঠিক আছে, তাহলে কথা না বলে শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করে দেন। হারমোনিয়ামটাও নিতে পারবেন, রেট একবারে কমাই দিবে এখন, যেহেতু বিজয়ের মাস।
Thank you. এই হাত হারমোনিয়ামটা মাত্র পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেব। এই পঙ্গু মানুষ আছে তাদের জন্য এটা আরো মেলানো যায়, এটা ইয়ে আছে, লক আছে, যারা পঙ্গু মানুষ তাদের জন্য এটা নিতে পারবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। কমপ্লিট ওকে, এই মালটা কমপ্লিট ওকে। এটা বিজয়ের মাস উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকা।
কয় লিটার?
এটা হলো আট litre
ওয়াশিং মেশিন
washing machine, washing machine wash এবং ড্রাই দোনোটা আছে, মাত্র পাঁচ হাজার টাকা। বড় ফিল্টারটা ওই আইডাপ্টার ছাড়া, আইডাপ্টার ডিস্টার্ব আছে, যদি কেউ নেয় আইডাপ্টার ছাড়া নিতে হবে। এটার দাম পড়বে যে দুই হাজার টাকা। গিজারের দাম পড়বে যে মাত্র তিন হাজার টাকা। এই ফিল্টার গুলো চালু, এগুলা নিলে একটা মাত্র সাড়ে তিন হাজার টাকা করে দিয়ে দেবো। তারপর যে এখানে এম আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বিজয়ের মাস উপলক্ষে আরো দুশো টাকা কম, তেরোশো টাকা করে। আর এটা আছে ইনটেক, এটা হলো যে অকশনের মাল, এটার দাম পড়বে যে আপনার ছয়শো টাকা। এটা দুটোটাই সেম, এগুলা টিভিতে চালাইতে পারবে। এখানে একটা রেডিও আছে, এটা আটশো টাকা হ্যাঁ।
রেডিও।
তারপর যে এখানে একটা হান্ড্রেড টেন চুলা আছে, ইলেকট্রিক চুলা, এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা। আর এগুলো আছে টু টোয়েন্টি, এগুলো দুই হাজার টাকা করে চালু। তারপর যে এখানে ব্যায়ামের একটা মেশিন আছে, এটার দাম মাত্র ছয়শো টাকা। একটা সুইচ ডেলের, এর সুইচটার দাম এক হাজার টাকা। এখানে ডিভিডি আছে, ডিভিডি গুলা পাঁচশো টাকা করে। আর একটা বড় এম আছে, এটা প্রোগ্রাম চালাইতে পারবে, বড় বড় প্রোগ্রামে ব্যবহার করতে পারবে। এটার দাম পড়বে যে আপনার পনেরো হাজার টাকা। আমি এমনি চাইছি বিজয়ের মাস উপলক্ষে বারো হাজার টাকা, বিজয়ের মাস উপলক্ষে বারো হাজার টাকা। তারপর যে এখানে একটা ভোল্টেজ স্টেবিলাইজার আছে আপনার ইয়ার, এই এটার দাম পড়বে যে আপনার বারোশো টাকা। তারপর যে একটা ডোল আছে, এটার দাম পড়বে যে, এটা খুব সুন্দর সাউন্ড, এটার দাম পড়বে যে আটশো টাকা।
এগুলো কি?
তারপর যে আছে আইপিএস দুই হাজার, দুই হাজার ভোল্ট কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এক হাজার ভোল্ট।
হ্যাঁ, এক হাজার বিয়ে।
আচ্ছা,
তারপর যে এটা আছে এটা বারোশো বিয়ে, এটার দাম পড়বে যে আপনার সাত হাজার টাকা চালু। এখানে চুলা চুলা আছে, বড় চুলা, দুইটা বড় চুলা আছে, এগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে। এখানে একটা আছে ফিল্টার, এটার দাম পড়বে যে দুই হাজার টাকা। এটা টাঙ্কি সহ আছে।
এগুলো নিয়ে কিছু বললে বলেন।
এখানে হোম থিয়েটার আছে তিন হাজার টাকা, চারটে স্পিকার আছে, এই একটা সেট আছে, অফারটা নাই, এটা আমি চালাই দেখাই দেবো। এটার দাম পড়বে যে তিন হাজার টাকা। আর এখানে প্রজেক্টর যেগুলো আছে এগুলোর দাম পড়বে যে আপনার দেড় হাজার টাকা করে। এগুলো ইয়া পাওয়ার আছে, তবে ইয়ে নাই, পর্দা আসে না। তারপর যে সেটটা আছে দেড় হাজার টাকা, এ সেটটা আছে বারোশো টাকা, এ সেটটা আছে বারোশো টাকা, এটা দুই হাজার টাকা। এটা চারটে স্পিকার, চারটে স্পিকার মিলে এক সেট আছে দুই হাজার টাকা। বড় ডেক সেট সনির অরিজিনাল দুই হাজার ওয়াট, ওয়াট হচ্ছে দুই হাজার, এটার দাম পড়বে যে দশ হাজার পাঁচশো। বিজয় মাস উপলক্ষে আরো পাঁচশো কম, দশ হাজার। আট দেড়শো টিভি এর আছে, এটার দাম পড়বে যে দুই দেড় হাজার টাকা। আর হোম থিয়েটারের ফিলিপসের হোম থিয়েটারের এই অফারটা আছে, তিনটে স্পিকার আছে ফিলিপস কোম্পানির, এই ফিলিপস, এগুলোর দাম পড়বে যে দুই হাজার টাকা, মানে ষাটটা দুই হাজার। ইসিজি মেশিন দুই হাজার টাকা চালু, আমি চালাই দেখাই দেব। তারপর যা আছে এই ডাক্তার এই মেশিনটা দেখছেন, এটা আসলে আমি চিনি না, যারা চিনে তারা নিতে পারবে। এটার দাম ছয় হাজার টাকা। কারেন্ট একটা, এটার দাম পড়বে যে আটশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। যারা লন্ড্রি দোকান করে তাদের জন্য একটা আছে, এটা আটশো টাকা, এটাও পাঁচশো টাকা। ব্লেন্ডার, এটার দাম আটশো টাকা, এটার দাম হচ্ছে আটশো টাকা, দোনোটা আটশো টাকা, আটশো টাকা, দোনোটা চালু আছে। পায়ের থেরাপি আছে, আমার জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, এটা চালু আছে এগুলা। এখানে একটা আছে চালু, হ্যাঁ, যে যেটা নেয় এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা করে। পুরানা দিনের একটা ভিডিও ক্যামেরা আছে, চৌপিস হিসেবে রাখতে পারবে, পুরানা স্মৃতি হিসেবে। এটার দাম পড়বে যে আটশো টাকা। এই সিলিং লাইট গুলো আছে, সিলিং লাইট গুলো ছশো আছে, এগুলো একশো বিশ টাকা করে মাত্র। রাইস কুকার আছে এস এস এর, এই একবারে ফ্রেশ, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর যে ওয়ালটনের কুলার কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে তিন হাজার টাকা। এখানে একটা আছে ইয়া ভ্যাকুয়াম মেশিন, ভ্যাকুয়াম ক্লিনার, এটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার টাকা।
বেগম কি না?
এটার দাম পড়বে যে আটশো টাকা। এটা ইনটেক প্যাকেট সহ আছে। এটার দাম পড়বে যে আটশো টাকা। সনি চালু। সিলিং ফ্যান এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা, এই যে বড় ফ্যান।
তারপর
তারপর যে এটা আছে দুই হাজার টাকা, এটা আছে এক হাজার টাকা। রুম হিটার বারোশো টাকা। এখানে আছে আপনার ইয়া ওভেন, ইয়ের ওভেন, এগুলো হইলো যে দুই হাজার টাকা করে চালু।
গ্রিল ওভেন।
এখানে একটা হিটার আছে, রুম হিটার, এটা বারোশো টাকা। এটার দাম হইলো যে তিন হাজার টাকা। এটা হইলো যে এয়ারকুলার চালু। সিসি ক্যামেরা গুলো তিনশো টাকা করে, একবারে কম রেটে দিয়ে দিছি।
আচ্ছা,
ভালো খারাপ এটা আপনারা বুঝে নেবেন, এটা আমার আমি এখন চেক করে দিতে পারবো না, কারণ চেক করে আমি আনতেও পারি নাই, দিতেও পারবো না।
হুম বলেন।
চালু একটা ল্যাপটপ আছে, এটার দাম পড়বে যে এটা এই ছয় হাজার টাকা কমপ্লিট চালু।
হুম
ছয় হাজার টাকা না, বিজয় মাস উপলক্ষে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। কমপ্লিট চালু ল্যাপটপ, এটা চালু করতে পারে নাই, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। এটার অ্যাডাপ্টার পাই নাই, এটা যেভাবে আছে এভাবে বিক্রি করে ফেলবো। এটা আড়াই হাজার টাকা। এটা হলো স্যামসাং এর, একবারে ফ্রেশ, এটার দাম মাত্র দুই হাজার টাকা। এই দুটোটা কিন্তু হেভি সাউন্ড, হেভি সাউন্ড। যদি বেশি সাউন্ডের জন্য মাল মানে নিতে হয় তাহলে ছোটখাটো প্রোগ্রাম চালাইতে পারবে এই দুইটা দিয়ে রে। আগে ছয় হাজার টাকা বলছি, এবার সাড়ে পাঁচ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম। তারপর যে ব্লুটুথের একটা স্পিকার আছে, এটা মাত্র দেড় হাজার টাকা দিয়ে দেবো। এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে স্পিকার গুলো।
তারপর
তারপর যে এখানে একটা স্ট্যান্ড আছে, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার পাঁচশো টাকা মাত্র। তারপর যে এখানে আছে আইওয়া মেশিন, এটা পাওয়ার আসে না, এটার দাম মাত্র আড়াই হাজার টাকা।
হুম
তারপর যে এখানে মাইকের মেশিন আছে, এটা চালু, এটা ডিস্টার্ব আছে, এটাও চালু। এটা তিন হাজার, এটা হইলো দুই হাজার, এটা হইলো যে পাঁচ হাজার।
আর এটা হইলো যে আপনার ডিসের মেশিন, ডিসের রিসিভার, এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা।
হুম
তারপর এখানে একটা সিঙ্গেল স্পিকার আছে সনি, এটার দাম দেড় হাজার টাকা। এখানে ফিল্টার আছে, পানির ফিল্টার, এই দুইটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার টাকা করে। আর ওইটা আছে তিন হাজার টাকা এয়ারকুলার। এখানে আছে আপনার একটা কার মেশিন, কারেন্ট মেশিন, এটা আপনার ওই ব্লুটুথ না, ডাইরেক্ট ম্যানুয়াল আছে। এটা কেউ যদি পছন্দ নিতে পারবে, এটা আমি আলোচনা সাপেক্ষে বলে দিব কত রেট। আর সিসি ক্যামেরা গুলো সবগুলো তিনশো টাকা। এবার ভোল্টেজ স্টেবিলাইজার, ভোল্টেজ স্টেবিলাইজার এই দুইটা আছে দেখেন, পাঁচ হাজার বিয়ে চার হাজার টাকা, আর তিন হাজার বিয়ে সাড়ে তিন ইয়ে তিন হাজার টাকা, তিন হাজার বিয়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার। এটা গ্রিল সহ, এগুলো গ্রিল ছাড়া, এগুলো শুধু মাইক্রোওভেন। তারপর যে এখানে একটা সেট আছে, এটা পনেরোশো টাকা। তারপরে যা আছে আপনার এই সানিও কোম্পানি দুইটা স্পিকার আছে, এগুলো বারোশো টাকা জোড়া। এখানে একটা সেট আছে পনেরোশো টাকা। নেবুলাইজার একটা আছে, নেবুলাইজারের দাম হইল যে আটশো টাকা। ডিবিআর, ডিবিআর, ডিবিআর গুলো হইলো এক হাজার টাকা করে।
টিভি।
এখানে সানিও কোম্পানির একটা ইয়ে আছে, এই বিসিআর, বিসিআরটা পড়বে যে আপনার এই দুই হাজার টাকা। তারপর যে প্যানাসনিক একটা বড় ক্যাসেটের সিডি ক্যাসেট বড়গুলা, এগুলা এইটার দাম পড়বে যে দুই হাজার টাকা প্যানাসনিক।
হুম
উপরে একটা সেট আছে, এটা অনেক পুরানা মডেল, রেডিও, রেডিও cassette এগুলো আর কি।
রেডিও।
এটা তো এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা। এই চার্জার ফ্যানটা ডাবল ব্যাটারি লাগানো আছে, এটা স্ট্যান্ড ফ্যান, এটার দাম আড়াই হাজার টাকা। তারপর এখানে ডিবিআর আছে এক হাজার টাকা করে। রুম হিটার বারোশো টাকা। তারপরে যা আছে হারমোনিয়াম কমপ্লিট চালু ভালো, এটার দাম ছয় হাজার টাকা। তারপর যা আছে বড় বড় কিবোর্ড, পাওয়ার টাওয়ার সব আছে, এটার দাম পড়বে যে সাড়ে ছয় হাজার টাকা। এটা ফ্যাট সহ আছে, এটা পাওয়ার টাওয়ার সব আসে, তবে মানে বাজে না, এটা লাইন গুলো লাগবে, এখানে লাইন আছে যে লাইন গুলো লাগবে, দুই এই লাইন গুলোর মধ্যে আপনার আরো প্রোগ্রাম আছে।
আচ্ছা,
এটার দাম সাড়ে ছয় হাজার টাকা। তারপরে যা আছে এটা জাপানি, এটার দাম পড়বে যে, এটা চালু এখনো চালু, এটার দাম পড়বে যে আপনার চার হাজার টাকা, চার হাজার না সাড়ে তিন হাজার রাখবো। তারপর যে এখানে বড় বড় ইয়ে আছে এয়ার কুলার, এগুলা পাঁচ হাজার টাকা, এখন রেট কম।
আচ্ছা, রাউটার গুলা।
রাউটার গুলো পাঁচশো টাকা করে চালু। তারপর যে এখানে আছে আপনার স্কেল, স্বর্ণ মাপার স্কেল আছে, এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা।
স্বর্ণ মাপা
আর ওই ফাইভটা হইলো যে পাঁচশো টাকা মানুষ মাপার।
মানুষ মাপা
হ্যাঁ, এখানে বেশ কিছু রেডিও এবং ট্যাপ রেকর্ডার আছে, এগুলা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সবগুলো চালু চালু মালগুলা আপনারা দেখান, যেটা পছন্দ এটা আমাকে বললে আমি রেট বলে দেব। এগুলো তো অনেকগুলা মাল রেট বলা সম্ভব না। এখানে দুইটা স্পিকার আছে, এই দুইটি স্পিকারের রেট বলে দিই। এই দুইটা স্পিকারের দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা, দোনোটা চালু।
চার কেজি।
তারপর যে এখানে একটা টিভি আছে, এই এলইডি টিভিটার নামটা দেখাই দেন, অনেকে আমাকে নাম জিজ্ঞেস করে। এই নামটাই হলো এটা, এটা চালু টিভি, এটা মাত্র চার হাজার টাকাতে দিয়ে দেবো। তারপর যে কেতলি গুলো আছে পাঁচশো টাকা করে।
ওকে,
তারপর যে আছে এখানে দুইটা ওভেন, এই ওভেন গুলো চালু দুই হাজার টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, বড় ফ্যান, স্ট্যান্ড ফ্যান, এগুলোর দাম হলো সাড়ে চার হাজার টাকা। এখন যেহেতু শীত আর বীজের মাস উপলক্ষে রেট কমাই দিছে।
ওই সেটটা বলেন।
ওই সেটটার দাম পড়বে যে দুই হাজার টাকা, আর যেটা কার্টন আছে এটা দেড় হাজার টাকা। তারপর যে রাইস কুকার যেটা আছে বড় লাল, এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা, আর ওই প্রেসার কুকারটা এক হাজার টাকা, টিভিটা হয়েছে তিন হাজার টাকা। এই মসজিদের বা মন্দিরে লাগাইতে পারবে এই স্পিকার গুলো, ডাবল স্পিকার মেটালের, এটার দাম পড়বে যে আপনার একটা পড়বে যে সাতশো টাকা করে।
মাইক।